হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি লাগালাগির গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে তোমাদের পাইপ দিয়ে পানি চলে আসবে, তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। কুলসুম বেগমের মাথায় নন্দিনী আবার আইস ব্যাগ চেপে ধরে আছে। নন্দিনীর ঠোঁটে মিটিমিটি হাসি। সে তোর জোর চেষ্টা করছে হাসি আটকে রাখার। কখন যেন বেফাস হয়ে উচ্চশব্দে বেরিয়ে যায়। এমন হলে খালা তাকে সকালের নাশতায় টেবিলে সার্ভ করলেও করতে পারে। ভদ্রমহিলার মেজাজ 404 ডিগ্রি সেলসিয়াস। কোলাব্যাঙের মতন হাঁ করে বার কয়েক নিঃশ্বাস টেনে মাথার উপর থেকে আইস ব্যাগটা সরিয়ে নন্দিনীর হাত টেনে সামনে এনে বসালেন কুলসুম বেগম। তার গলায় এখনও অবিশ্বাস। কিছুতেই মানতে পারছেন না তার ছেলের সামনেই ছেলের বউ এই ধরনের বেয়াদবি করল। আর ছেলেও চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখল। তিনি নন্দিনীকে জিজ্ঞেস করলেন, আমি কি মারা যাইতেছি? আমার এরম লাগতেছে কেন? নন্দিনী চিন্তিত বোধ করল। ভেতরটা ফেটে যাচ্ছে হাসির দমকে। এখন যদি ভুলেও তা একটুখানি বের হয় আর কুলসুম বেগম দেখে ফেলেন, সারে সর্বনাশ। সে যথাসম্ভব মুখটাকে গম্ভীর করার চেষ্টা করে বলল, আরে না খালা, তুমি ওভার এক্সাইটেড হয়ে গেছ। প্রেশারটা আবার বেড়েছে শিউর, তাই জন্য এরকম লাগছে। তুমি দয়া করে রিল্যাক্স হও আর ঘুমুতে যাও। আমি এখানেই বিছানা করে শুতে পারব। আমাকে নিয়ে অযথাই ভেব না খালা। ওই মাইয়া গুনে গুনে কয়দিন হইব এই বাসায় আইছে? আমার সাথে কেমন করল দেখলি তুই? আমি বলছি না ও আমার ছেলেরে তাবিজ করছে। আজকে প্রমাণ পাইলি? নাইলে আমার তমাল আমার অপমান দাঁড়ায় দাঁড়ায় দেখে। নন্দুরে, আমার তো সব শেষ। কুলসুম বেগম কেমন করে যেন গোমালেন। নন্দিনী তাকে আশ্বাস দিয়ে বলে উঠল, কিচ্ছু শেষ হয়নি, সবই আগের মতো আছে। তুমি তাকে মেনে নিতে পারছ না তো, তাই ভাবছ এসব। তুমি শান্ত হও তো খালা। অতিরিক্ত ভেবে ভেবে নিজের ব্লাড প্রেশার বাড়িয়ে কি লাভ? ওর বউ তো তোমাকে কামড়াচ্ছে না, কামড়াবে ও না। তাকে তার মতো থাকতে দাও, তুমি তোমার মতো থাকো, দেখবা সব ঠিক হয়ে গেছে। তুইও দেখি ওই ছেড়ির হইয়া গীত ধরছস। তোগো সবটির হয়েছে কি? আমার সংসার আমার থেকে ছিনায় নিয়ে যাইতেছে, আর আমি চাইয়া চাইয়া দেখব। অবশ্য সংসারের তুই কি বুঝবি? নিজেরটা তো ধুইরা রাখতে পারস নাই। স্বামী সংসার ধুইরা রাখতেও যোগ্যতা লাগে, এইটা সবার কর্ম না। কথাগুলো নন্দিনীর বুক চিরে বেরিয়ে গেল। কুলসুম বেগম মুখ ভেঙচি কেটে নিজেই নিজের মাথায় আইস ব্যাগ চেপে ধরলেন। যার নিজের সংসার নাই, হে আমার সংসারের কি বুঝব? আমারে আইছে বুঝ দিতে।
নিজে যেমন মাইনষের ঘাড়ে চড়ছে, আমারেও আমার সংসার ফালাইয়া এমন ঘাড়ে চড়ার বুদ্ধি দিতাছে। একটা দুই দিনের মাইয়া আইসা আমার থেকে আমার সব নিয়া যাইব, আমার পোলা, আমার জামাই ওর হাতের ইশারায় উঠব আর বসব, আর আমি এইসব চাইয়া চাইয়া দেখমু। এতই খারাপ দিন আইছে আমার। নন্দিনী নিশ্চুপে উঠে বারান্দায় গিয়ে দাঁড়াল। কুলসুম বেগম সোফায় বসে একা একাই গজরাতে লাগলেন। আকাশে আজ মেঘ জমেছে। এই রাতেও স্পষ্ট বোঝা যায়। থেমে থেমে বিদ্যুতের ছোট ছোট ঝলক দেখা যায় মেঘ চিরে। সেদিকে তাকিয়ে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে ওর। জীবন কত বৈচিত্র্যময়। একদিকে সে নিজের সবটুকু দিয়ে সংসারটাকে টিকিয়ে রাখতে চেয়েছিল, আর অন্যদিকে পাবন, যার কাছে বিয়ে, সংসার এসব কিছু সামাজিক জীব হিসেবে বসবাস করার একটা ট্যাগ। পাবনের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না ঠিক, কিন্তু ফ্যামিলি রিলেটিভ হওয়ায় নন্দিনী ওকে আগে থেকেই জানত, চিনত। কি সুন্দর হাসি খুশি মেজাজের ছেলে, সবসময় যেন ঝলমল করে উচ্ছ্বাসে। নন্দিনী শ্যামবর্ণের হলেও পাবন ধবধবে ফর্সা। ছেলে মানুষ এত ফর্সা হলে তার চেহারায় মায়া থাকে না, লোকে এমনটা বলে। কিন্তু পাবন ভিন্ন। রাজ্যের মায়া যেন ওর দুচোখে। বিয়ের প্রপোজালটা পাবনদের বাড়ি থেকেই প্রথম আসে। নন্দিনী খুশিতে সে রাত জেগে বসে রইল আর একটু পর পর কেঁপে উঠল। তার দুদিন পর একদিন পাবন ফোন করে বলল, কিরে বিচ্ছু, শুনলাম কোনো এক হ্যাবলার সাথে তোর বিয়ের কথাবার্তা হচ্ছে, আর সেই খুশিতে তুই নাকি নাওয়া খাওয়া সব ভুলে রাত জাগা প্যাঁচা হয়ে গেছিস। শোনো, সেই হ্যাবলা আমায় বলেছে তোকে বলতে, যদি বিয়ের দিন এসে দেখে না চোখের চারপাশে 1 মিলিমিটার সমান ডার্ক সার্কেল পড়েছে, তাহলে এই বিয়ে তক্ষুনি ক্যান্সেল। নন্দিনীর দুই চোখ বেয়ে পানি গড়িয়ে কখন যে চিবুক ছুল ও টের পায় না। অতীত এত মিষ্টি হয় কেন? মাখনের মতো নরম, মোলায়েম। বরাবরই বেশ চঞ্চল আর পাজি স্বভাব ছিল বিধায় পাবন ওকে বিচ্ছু নামে ডাকত। সেসব দিন আজ কোথায় হারিয়ে গেল? কোনো মেঘের তলে। শত বজ্রপাতেও বুঝি মেঘ ফুরে ফিরে নাহি আসে আর। রেখে যায় দীর্ঘশ্বাস বারবার। নন্দিনী চোখ মুছে নিল। পাবন কি করছে? এই বৃষ্টি মুখর মধ্যরাতে নিশ্চয়ই প্রেমিকার সঙ্গে উষ্ণ আলাপনে ব্যস্ত। তার হৃদয়ের কোনো কোণেও কি নন্দিনীর আর ঠাঁই নেই? মানুষ এত সহজেই সব ভুলে যেতে পারে? এত রহস্য নিজের ভেতর তৈরি করতে পারে? পারে বোধ হয়। টিভি সিরিয়ালের অভিনয় সে তো শেখানো বুলি। আসল অভিনয় হচ্ছে বাস্তব জীবন, যেখানে ভালো না থেকেও প্রতিনিয়ত ভালো থাকার অভিনয় করে যেতে হয়, যেখানে মরে যাওয়ার সুপ্ত বাসনা হৃদয়ে লুকিয়ে হাজার বার নিঃশ্বাস টানতে হয়। নন্দিনী। নন্দিনী একটু চমকালই ডাক শুনে পেছন ফিরে সায়মাকে জগ হাতে দাঁড়িয়ে থাকতে দেখে ধাতস্থ হল।
তড়িঘড়ি নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করল। মুখে এক চিলতে হাসি টেনে বলল, আরে তুমি বের হলে কেন? খালা কই? বোধহয় রুমে গেছেন। আমার সাথে দেখা হয়নি। আমি পানি নিতে এলাম। যাক বাবা বাঁচলে, আবার দেখলে প্রেশার বাড়িয়ে ফেলত। এমনিতেই আজ যা ডোজ দিয়েছ না। নন্দিনী গাল ছড়িয়ে হাসল। সায়মাও মৃদু হাসে। যে রোগের যা চিকিৎসা। ঠিক ঠিক। না, তোমার জায়গায় তুমি একদম ঠিক আছো। আমার খালাটা এমনই বুঝলে, ছোট থেকেই দেখে আসছি। শুধু তুমি বা তমাল না, যাকে পাবে তার উপরই নিজের কথা চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে। খুবই ডমিনেটিং স্বভাব। উনার কারণে আমার মা আমার উপর কম অত্যাচার করেননি। উনাকে শুরু থেকেই টাইট দেওয়া উচিত ছিল, তাহলে আজকে এতদূর অবধি গড়াতই না। দেবে কিভাবে? কিছু বললেই না খেয়ে দেয়ে একটা তুলকালাম কাণ্ড বাঁধাত। আর ওই প্রেশারটা একদম উনারই মতো, যখন তখন চড়াও হতে রেডি থাকে। তাই জন্যে সবসময় চাপে পড়ে সবাই সব মেনে নিতে নিতে আজকে এই পরিস্থিতি। খালু তো প্রায়ই নিজেকে দোষেন। হুম, বুঝতে পারছি। কিন্তু তুমি এখানে দাঁড়িয়ে কাঁদছিলে কেন? কিছু হয়েছে? নন্দিনী একটু অপ্রস্তুত হল। সে নিজের দুঃখে এতটাই ডুবে গিয়েছিল যে পায়ের আওয়াজ ও পায়নি কারো। তাই বুঝতেই পারেনি তার পেছনে কখন এসে সায়মা দাঁড়িয়েছে। না না, ওই এমনি আর কি। সায়মা হাতের জগটা মাটিতে নামিয়ে রেখে নন্দিনীর হাত দুটো টেনে ধরে বলল, আমায় সেদিনের জন্য মাফ করে দিও। আমি অযথাই তোমার সাথে খারাপ ব্যবহার করেছি। কি করব বলো? এরকম সিচুয়েশন আমার লাইফে কখনো আসেনি। আমার ফ্যামিলি, স্ট্যাটাস, পরিবেশ সবকিছু অন্যরকম, আর এখানে সবকিছু অন্যরকম। তার উপর আসার পর থেকে যা শুরু হয়েছে, সব কিছুর রাগ তোমার উপর তুলে ফেলেছিলাম। পরে অবশ্য রিয়েলাইজ করেছি এখানে তোমার ফল্ট নেই। I am extremely sorry Nandini. Nandini লজ্জা পাওয়া গলায় জবাব দিল, আরে ধুর, কি সরি? তোমার জায়গায় আমি থাকলে এর চেয়েও বেশি রিয়েক্ট করে ফেলতাম হয়তো। It's okay, please ওটার জন্য সরি বলো না, তুমি খুব মিষ্টি। নন্দিনী চমৎকার করে হাসল। সায়মা বলল, অথচ যে এত মিষ্টিকেও তিতা ভেবেছে সে আসলেই নির্বোধ বোকা। তার চেয়ে বড় লুজার আর কেউ হতেই পারে না। নিমিষেই সবটুকু হাসি উবে গেল। মুখটা আবারও মলিন হয়ে উঠল ওর। সায়মা আরও শক্ত করে ওর হাত চেপে ধরল এইবার। অনেক তো ওকে নিয়ে ভাবলে, এবার নিজেকে নিয়ে ভাবো নন্দিনী। তুমি তো এডুকেটেড, একটা জব করো, নিজের পায়ে দাঁড়াও, আশেপাশের দুনিয়াটাকে বড় করে ফেলো। দেখবে অত বড় দুনিয়ায় তোমার দুঃখ রাখার জায়গার অভাব হবে না। নন্দিনী জবাব দিল না, চুপচাপ সায়মার মুখের দিকে তাকিয়ে রইল। সায়মা বলে চলল, তুমি চাইলে আমি তোমাকে হেল্প করব, জব খুঁজতে পেতে, নতুন লাইফ ক্রিয়েটে।
আমি সত্যিই চাই না তোমার মতো এত সুইট একটা মেয়ে এভাবে লাইফের কাছে হেরে যাক। হারবে তো ওরা, লুজাররা, ওরা জন্মেছেই হারার জন্য। বাট তুমি না, তোমার এখনও অনেক পথ পাড়ি দেওয়া বাকি। নন্দিনী আচমকাই কেঁদে উঠল শব্দ করে। বাচ্চারা যেভাবে হাউমাউ করে কাঁদে প্রিয় পুতুলটা হারিয়ে গেলে, ঠিক সেভাবে। সায়মা ওকে নিজের বুকে জড়িয়ে ধরল। All will be okay. Be faith on you. You are not alone in this world. আমরা সবাই তোমার সাথে আছি। I promise you deserve better. Kulsum বেগমের চায়ের তৃষ্ণা পেয়েছে। এই রাত করে এক কাপ চা খেয়ে মাথা ব্যথা কমাতে হবে। নন্দিনীকে সেই কথা বলতে এসে তিনি বারান্দার আড়ালে দাঁড়িয়ে দুইজনের কথোপকথন সবটুকু গিলে নিলেন। সায়মার নন্দিনীকে বুকে টেনে নেওয়া দেখে তিনি দাঁত কিরমিরিয়ে ফিসফিস করে বললেন, দর্দ একবারে উথলে উথলে পড়তেছে, এহ। তারপর যেভাবে সন্তর্পণে পা টিপে এসেছিলেন সেভাবেই পা টিপে চলে গেলেন, ওরা কেউ টের পাওয়ার আগেই। ঘরে গিয়ে বিছানায় বসেই একটা পরিকল্পনা তৈরি করে নিলেন। সায়মার কবল থেকে নন্দিনী এবং তার সংসার দুটোকেই বাঁচাতে হবে। ঘরে ফিরতে অনেকটাই দেরি হয়ে গেল সায়মার। সে দরজা খুলে নিঃশব্দে ভেতরে প্রবেশ করে। বিছানায় টান টান হয়ে তমাল শুয়ে আছে। সায়মা ভাবে তমাল গা ঘুমে তলিয়ে গেছে, সে আর বিরক্ত করে না তাই। জগটা টেবিলে রেখে ফ্রেশ হয়ে আসে। চুলগুলো বিনুনি করতে করতে ভাবে অনেক কিছু। বিয়ে দুই অক্ষরের ছোট্ট একটা শব্দ, অথচ এর ভেতর লুকিয়ে পাহাড় সমান উঁচু দায়িত্ব, সমুদ্রের গভীরতা সমান অনুভূতি। অনেকে বলে মেয়েদের দ্বিতীয় জীবন হল এই বিয়ে। আসলেই তাই। বিয়ের পর হঠাৎ করেই সবকিছু বদলে যায়। এতদিনের চিরচেনা ঘর, চাদরের ঘ্রাণ, বাম পাশের জানলায় আসা দোয়েলের কিচিরমিচির, বৃষ্টির ঝমঝম শব্দ, সবকিছু বদলে একটা নতুন পরিবেশ, নতুন দুনিয়াতে নিজেকে খাপ খাইয়ে নিতে হয়। লোকে বলে এক মাটির গাছ আরেক মাটিতে লাগালে সেখানে সে বাঁচতে পারে না, মরে যায়। অথচ এক বাড়ির মেয়ে আরেক বাড়ির বউ হয়ে এসে কি সুন্দর হাসি মুখে বাঁচে, বাঁচার চেষ্টা করে। রাতের আধারে বরের চড় খেয়েও সকালে তার জন্য ফুলকো রুটি করতে দ্বিধা লাগে না। অথচ কেউ একটা বার ভাবতেও চায় না, গাছের শেকড় মাটি অবধি গাড়তে তার পেছনে যেমন সময়, শ্রম, যত্ন তিনটিই পরিমাণ মতো মিশিয়ে দিতে হয়, তেমনি মানুষের বেলায়ও দিতে হয়। সায়মা একটা দীর্ঘশ্বাস ফেল। জীবনের কিছু কিছু বাঁক তার মনে হঠাৎ করেই উদাসীনতার সৃষ্টি করেছে। সেই মুহূর্তে তাকে চমকে দিয়ে তমাল বিছানা থেকে বলে উঠল, আমায় বাদ দিয়ে কাকে ভেবে ভেবে এত দীর্ঘশ্বাস ফেলছেন ম্যাডাম? সায়মা প্রায় লাফিয়ে ওঠে। মৃদু চিৎকারে বলে, তুমি জেগে? তমাল সবগুলো দাঁত বের করে হাসল। জি ম্যাডাম, বাসর রাতে যে ঘুমায় সে হচ্ছে বলদ। আমি কি বলদ? সায়মা ভ্রু পাকাল। আজ বাসর রাত নাকি জনাব? আপনি না বললে আমি জানতামই না। জি ম্যাডাম, আজ আমাদের বাসর রাত।
প্রথম রাত তো। আর না বলি, বাইরে কি ঝড় হচ্ছে দেখছেন? শীত শীত অনুভূতিটা দারুণ না? এমন সুন্দর রাতে কে ঘুমায়? তাইলে চলুন দুজনে বৃষ্টি।